সুস্থ থাকতে রোজ কত পা করে হাঁটবেন জানালেন বিশেষজ্ঞরা। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। সুস্থ থাকতে আমরা কত কিছুই না করি, যেমন প্রতিদিন হাঁটা, ব্যায়াম করা অথবা খালি পেটে কোনো কিছু পান করা ইত্যাদি। এসবের মধ্যে অধিকাংশ লোকই প্রতিদিন হাঁটেন। শরীর সুস্থ রাখতে নিয়মিত হাঁটা জরুরি, তাই বিশেষজ্ঞরা বারবার হাঁটার পরামর্শ দিয়ে থাকেন। অনেকেই সেই পরামর্শ মেনে নিয়মিত হাঁটেনও। তারা ওজন কমানোর জন্য বহু লোক ডায়েট বা ওয়ার্কআউট করেন। শরীরের অতিরিক্ত ওজন কমাতে হাঁটা খুবই কার্যকরী। তবে শুধু হাঁটলেই হবে না, জানতে হবে সঠিক নিয়ম। দৈনিক কতটা হাঁটবেন, কতক্ষণ হাঁটবেন তা জানা একান্ত জরুরি। শুধু তাই নয়, কোন বয়সের মানুষের কতটা হাঁটার প্রয়োজন তার দিকেও খেয়াল রাখতে হবে বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন 10,000 স্টেপ হাঁটা আপনাকে ওজন কমাতে সাহায্য করতে পারে। আমেরিকান কাউন্সিল অফ ব্যায়াম অনুসারে প্রতিদিন 2,500 স্টেপ পর্যন্ত হাঁটা স্বাস্থ্যকর হতে পারে। অনেক গবেষণায় আবার প্রতিদিন অন্তত 10,000 পা হাঁটার পরামর্শ দেওয়া হয়। এটি হার্টের স্বাস্থ্যের উন্নতি করে বলে দাবি। অতিরিক্ত ওজন কমাতে চাইলে প্রতিদিন হাঁটার পরিমাণ বাড়ানো উচিত, কিন্তু ব্যায়াম করতে হতে পারে। ডায়াবেটিস বা হাই ব্লাড সুগারে ভুগছেন এমন একজন ব্যক্তি দৈনিক 12,000 স্টেপের বেশি হাঁটা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। অস্ট্রেলিয়ান ভিক্টোরিয়ার রাজ্যের হেলথ এজেন্সির রিপোর্ট অনুযায়ী প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির দিনে অন্তত 30 মিনিট হাঁটা প্রয়োজন। প্রতিদিন 4 থেকে 5,000 স্টেপ হাঁটলে সুস্থ থাকা যায়। কিন্তু গবেষণায় দেখা যায় 10,000 স্টেপ পর্যন্ত হাঁটা ক্ষতিকর নয়। আমাদের দেশের বিশেষজ্ঞদের মতে আপনি কতক্ষণ হাঁটছেন তা জরুরি নয়, আপনি কতটা জোরে হাঁটছেন বা কতটা ক্যালোরি পোড়াচ্ছেন সেটাই আসল বিষয়। তাই ধীরে ধীরে হাঁটলে চলবে না, জোরে হাঁটুন। আর খেয়াল রাখবেন যাতে ঘাম ঝরে, কারণ ঘাম না ঝরালে কোনো লাভ নেই। অবশ্য এই নিয়ম শিশুদের জন্য নয়, শিশুদের প্রতিদিন নির্দিষ্ট ধাপে হাঁটার প্রয়োজন নেই। তবে প্রতিদিন অন্তত 1.5 ঘন্টা বিরতি ছাড়াই খেলা দরকার। তবে শারীরিক কোনো অসুস্থ বোধ করলে সেক্ষেত্রে জোর করে হাঁটা হিতে বিপরীত হতে পারে। এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্য হিসেবে তুলে ধরা হয়েছে, তাই সুস্থ থাকতে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই শ্রেয়। সুস্থ থাকতে আমরা কত কিছুই না করি, যেমন প্রতিদিন হাঁটা, ব্যায়াম করা অথবা খালি পেটে কোনো কিছু পান করা ইত্যাদি। এসবের মধ্যে অধিকাংশ লোকই প্রতিদিন হাঁটেন। শরীর সুস্থ রাখতে নিয়মিত হাঁটা জরুরি, তাই বিশেষজ্ঞরা বারবার হাঁটার পরামর্শ দিয়ে থাকেন। অনেকেই সেই পরামর্শ মেনে নিয়মিত হাঁটেনও। তারা ওজন কমানোর জন্য বহু লোক ডায়েট বা ওয়ার্কআউট করেন। শরীরের অতিরিক্ত ওজন কমাতে হাঁটা খুবই কার্যকরী। তবে শুধু হাঁটলেই হবে না, জানতে হবে সঠিক নিয়ম। দৈনিক কতটা হাঁটবেন, কতক্ষণ হাঁটবেন তা জানা একান্ত জরুরি। শুধু তাই নয়, কোন বয়সের মানুষের কতটা হাঁটার প্রয়োজন তার দিকেও খেয়াল রাখতে হবে বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন 10,000 স্টেপ হাঁটা আপনাকে ওজন কমাতে সাহায্য করতে পারে। আমেরিকান কাউন্সিল অফ ব্যায়াম অনুসারে প্রতিদিন 2,500 স্টেপ পর্যন্ত হাঁটা স্বাস্থ্যকর হতে পারে।